হে গাইস, আজকে আমরা বিচ্ছিরি ব্লগ করতে করতে জয়নগরে চলে এসেছি। জয়নগরে আজকে আমরা পুরো জয়নগরটা ঘুরে দেখবো, পুরো জয়নগরটা আজকে জার্নি করবো আমরা। বিচ্ছিরি ব্লগ করতে করতে জয়নগরে চলে এসেছি গাইস। চলো ট্রেন যাচ্ছে, ট্রেন থেকে সবাই আমরা নামলাম। চলো এখন বিচ্ছিরি ব্লগ করতে করতে আমরা জয়নগরে চলে এসেছি। আজকে শুধু বিচ্ছিরি ব্লগ জয়নগরে হবে। কোথায় হবে বল, কোথায় হবে? জয়নগর, জয়নগর, জয়নগরে আমরা ঢুকবো, এখান থেকে ঢুকবো। এখন মথুরাপুরে নেমেছি। চলো, তোমার নিজের মাথা থেকে বার হয়ে গেছে আমরা কোথায় নেমেছি, বুঝলি তো? এখানে মথুরাপুরে নেমেছি আমরা। চলো, তার সাথে বিচ্ছিরি ব্লগ হবে।
সেকেন্ড হ্যান্ড মেলা, সেকেন্ড হ্যান্ড মেলা।
সেকেন্ড হ্যান্ড মেলায় যাবে, সেকেন্ড হ্যান্ড মেলা।
10 টাকায় ইয়ারফোন, 20 টাকায় বল না, 20 টাকায় অ্যাডিডাস।
সেকেন্ড হ্যান্ড বউ পাবে।
তুমি বলো, তুমি বলো, আমি জানি না তো। আমি তো বিচ্ছিরি ব্লগ করতে এসেছি, আমি তো কিছু জানি না। আমি তো প্রথমবার ঘুরতে এসেছি। চলো ভিড়টা দেখো, এটা মথুরাপুর স্টেশন।
এই খাবি, এই খাবে খাবে করতে মানে
খাবো। 20 টাকা নেবে, উনি বললো হ্যাঁ আমি 2 লিটারের
চলো এখন বিচ্ছিরি ভাই ভিড়, বিচ্ছিরি ভাই সবাই বিচ্ছিরি ভাই মেলা দেখতে যাচ্ছে। এখানে কি মেলা, কি মেলা অনুরা, কি মেলা?
সেকেন্ড হ্যান্ড মেলা।
সেকেন্ড হ্যান্ড মেলা, সেকেন্ড হ্যান্ড মেলা দেখতে যাচ্ছে সবাই গাইস। বিচ্ছিরি ভাবে সবাই সেকেন্ড হ্যান্ড মেলা দেখতে যাচ্ছে। আমি যাচ্ছি এদের সাথে। চলো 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 মেলাটা দেখে আসি, চলো
পিছনে একবার দেখ, পিছনে একবার দেখ, পিছনে।
চলো গাইস। এখন আমরা এই দোকানগুলো দেখছি গাইস। এখানে চলে এসেছি আমরা বিচ্ছিরি ব্লগ করতে করতে। এখন সামনে মেলা আছে, আমাদের সাথে হচ্ছে গিয়ে ভাস্কর আছে, দিব্যেন্দু আছে, আমাদের অনুদা আছে, ঠিক আছে। চলো আমরা এখন হচ্ছে গিয়ে বিচ্ছিরি ব্লগ করতে করতে মেলায় চলে যাচ্ছি। হ্যাঁ, সামনে হচ্ছে গিয়ে আমাদের জয়নগর, এখানে মেলা হচ্ছে। চলো,
আর এক মিনিট,
কতক্ষণ বাকি মেলা?
এক মিনিট, এক মিনিট।
1 মিনিট বাকি বলছে। চলো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে গাইস, টাটা। মেলায় গিয়ে দেখা হচ্ছে, সামনে মেলা, সামনে মেলা, সব লোক মেলায় যাচ্ছে।
মেলা দোকান স্টার্ট হয়ে গিয়েছে।
দোকান স্টার্ট হয়ে গেছে, মেলার দোকান স্টার্ট হয়ে গেছে।
সেল 400, সেল 400।
সেল 400 300। চলো
এইগুলো সেল আছে।
কোনগুলো 100 টাকা?
ও নিয়ে পাগলা হয়ে যাবো, নিয়ে বিক্রি করলে 1000 টাকা হয়ে যাবে।
চলো গাইস, এখন হচ্ছে গিয়ে আমরা এখন দেখছি মেলায় সব সেলে বিক্রি হচ্ছে, সব সেল হচ্ছে এখানে জিনিসপত্র।
এখনো মেলা আছে,
এখনো মেলা আসেনি, মেলায় ঢুকছি আমরা এখন, অনেক বাকি আছে এখন, এখন সেল হচ্ছে।
উঁচু ক্যামেরা উঁচু করে পিছনে দেখ। এই সব মালের জন্য কিছুটা কিনে দে।
চলো 300 টাকা সেল হচ্ছে। কে 300 টাকা জ্যাকেটগুলো দেখো।
দেখছি তো
চলো
600 টাকার এই বাইকটা দেখে দে।
600 টাকার বাইক এগুলো। চলো এখন ব্লগ হচ্ছে আমরা
এই মেডিসিন দোকান 20 টাকা।
দোকান।
পিঠে মেরে গেল না। শোনাচ্ছেন 100 টাকা।
গায়ে নতুন ব্রাঞ্চ খুললাম মায়াপুরে।
মায়াপুর বলছি ইয়ে মথুরাপুরে।
এ বিনা চাঁদা, বিনা চাঁদা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা।
400 টাকা গাইস, বিচ্ছিরি ব্লগ
এ ক্রস বিক্রি হচ্ছে, ক্রস। ড্রাম 600 টাকা, 600 টাকা দাম।
গাইস। সেই সে মেলা হচ্ছে ওই সাইডে, এখন শুধু শুরু, বিচ্ছিরি ব্লগে শুধু মেলা দেখানো শুরু আজকে। মেলা এখন প্রচুর বড় হচ্ছে গাইস।
টাকা কই মারা? আর সে দিয়ে দেবো নয় মারা, দুজনে মারা চারজনে চারটে কিনে টাকা আছে বেশি।
টাকা তো দাদা পাঠা দেবো,
ঠিক আছে, পাঠিয়ে দেবো তো, দাদা পাঠা দেবো।
আমার কাছে আমাদের আমার তো অন্য ব্যাংক, আমার যদি এ ব্যাংক আমি ওই ব্যাংকে লিঙ্ক করিনি,
এই তো তোমার ইয়ে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি।
ও আমি যা মাল কিনে দিয়ে দেবো।
হ্যাঁ
ও টাকা পাঠাতে চাইছো না?
চলো আসো গাইস, এখন বিচ্ছিরি ব্লগ হচ্ছে গাইস। চলো এখানে রিং লাইটের দোকান আছে প্রচুর। চলো গাইস, এখন আমরা মেলাতে ঘুরছি। এখন এটা সবে মেলা শুরু, আমরা জিনিসপত্র দেখতে এসেছি কি কি আছে এপারে। ওপারে আসল মেলা হচ্ছে গাইস। চলো আমরা এখন সবাই আছি এখানে, চলো মেলা দেখছি এখন।
দেখে নে মুখগুলো ঠিকঠাক আছে। ঠিক আছে।
চলো গাইস, এখন আমরা মেলায় ঘুরছি। এখানে সব পুরাতন পুরাতন জিনিসের দোকান আছে। মেলাটা খুব সুন্দর মেলা। এখন সামনে আরো অনেক কিছু আছে। এটা তো এখানে শুধু কাঠের দোকান টোকান এই সাইডটা, ওই সাইডটা আরো ভালো ভালো জিনিস আছে, ওই সাইডে যাবো আমরা এখন।
দেখে নে মুখগুলো ঠিকঠাক আছে। ঠিক আছে।
চলো গাইস, এখন আমরা মেলায় ঘুরছি। এখানে সব পুরাতন পুরাতন জিনিসের দোকান আছে। মেলাটা খুব সুন্দর মেলা। এখন সামনে আরো অনেক কিছু আছে। এটা তো এখানে শুধু কাঠের দোকান টোকান এই সাইডটা, ওই সাইডটা আরো ভালো ভালো জিনিস আছে, ওই সাইডে যাবো আমরা এখন।
চলো গাইস, এখন আমরা বিচ্ছিরি ব্লগ করতে করতে এখন চলে এসেছি মেলার মধ্যে। দেখো গাইস, এখন হচ্ছে কি এখানে শুধু খাট, টেবিল, চেয়ার, খাট সব বিক্রি হচ্ছে, পুরাতন পুরাতন জিনিস বিক্রি হচ্ছে। আমরা সব হাঁটছি এখন, নতুন জিনিসও আছে গাইস।
নতুনও আছে।
তো ওপারে আসল মেলাটা ওইদিকে হচ্ছে, এদিকে আমরা খাটের দিকে চলে এসেছি, প্রথমে কাঠের জিনিসের দিকে চলে এসেছি। তো আমরা এখন ওই সাইডে যাব, ওই সাইডে গিয়ে দেখবো কি কি আছে। চলো, এটা মথুরাপুর মেলা,
ওপরে চলো, ওপরে চলো,
চলো চলো, তোমার মায়ের সব আছে তো?
এইটা কাজের জিনিস আছে।
সব কাজের জিনিস, যার যেটা পছন্দ হবে।
দেখা গেল ভূত বাংলোর খাট বানায়।
তাই এমনি বক্স কাটের দাম সব থাকবে। এখন বক্স কাট
জামা প্যান্টের দোকান থেকে ঘুরে আসি, চলে গিয়ে জামা প্যান্টের দোকান থেকে ঘুরে আসি।
আমি ব্যাগ নেবো।
গাইস সামনে আসল মেলা হচ্ছে এখন। চলো গাইস, মেলা সামনে থেকে শুরু। বিচ্ছিরি ব্লগ করতে করতে আমরা চলে এসেছি মেলার মধ্যে। সব দাদারা আছে, আমি আছি। চলো গাইস,
ব্যাগ। আয় আয়,
সব জামা প্যান্ট আছে 100 টাকা করে মেয়েদের। এদিকে নাগরদোলা আছে, চলো ওদিকেও নাগরদোলা, ওদিকেও বড় মেলা হচ্ছে।
কটন 100।
চলো ও প্যান্ট দেখবে এখন, কটনের প্যান্ট। বিচ্ছিরি ব্লগ নিয়ে চলে এসেছি এখন আমরা আসল মেলার দিকে ঢুকে যাচ্ছি। মেলাটা ভেতরে আসল মেলা এদিকে হচ্ছে, আমরা এদিক দিয়ে ঢুকছি। চলো, এখানে চারিদিকে শুধু মেলা আর মেলা হচ্ছে, বিরাট বড় মেলা।
দোকান তো খেলা তো এখানটা।
চলো গাইস এখন মেলার ভেতরে ঢুকে গেছি, প্রচুর জিনিসপত্র আছে। চলো গাইস এখন বিচ্ছিরি ব্লগ করতে করতে আমরা মেলার মধ্যে ঢুকে গেছি। হ্যাঁ, চারিদিকে শুধু মেলা আর মেলা হচ্ছে, লোকজন ঘুরছে, প্রচুর জিনিসপত্রের দোকান আছে।
মাটি না
এখানে আমরা এখন ঠাকুর দেখছি, এখানে সবাই আছে, মাটির জিনিস দেখছি আমরা।
এগুলো দেখ, ইউনিক দেখতে পাচ্ছি এইটা। হ্যাঁ, ইউনিক জিনিস, শালা মমের মতন কর না। বুদ্ধ মূর্তি কোনটা? এই তো
এখন বিচ্ছিরিভাবে আমি সানগ্লাস কিনে নিয়েছি, এখন বিচ্ছিরিভাবে সানগ্লাস কিনে নিয়েছি। আমাকে কেমন লাগছে তোমরা জানাও। আমরা মেলায় এসে সানগ্লাস কিনে নিয়েছি। চলো এখন গাইস বিচ্ছিরিভাবে খাওয়া দাওয়া হবে, এবার খিদে পেয়ে গেছে আমাদের। চলো আমরা বিচ্ছিরিভাবে মেলায় ঘুরছি, বিচ্ছিরি ব্লগ করছি। চলো করতে করতে বাদাম খাচ্ছি আমরা, বাদাম খাচ্ছি। খাওয়াটা দেখিয়ে দাও, বাদাম খাওয়াটা দেখিয়ে দাও, বাদামটা দেখাও, বাদামটা দেখাও, বাদামটা, বাদাম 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 পড়ে যাচ্ছে তো, পড়ে যাচ্ছে তো। চলো গাইস এখন বাদাম খাওয়া হলো, আমরা বাদাম খাচ্ছি।
বলে জিলাপি দোকান নেই আর।
জিলাপি দোকান কোথায় আর?
ওখানে গিয়ে এগুলো দেখতে পাচ্ছি না।
ওগুলো জিলাপি?
ও আমি কিনে নিয়ে বলছি জানো।
আমি গুড়ে খাবো না।
আর এখানে গুড়ের প্লেয়ার বেশি।
এই 50, এই 50, 100,
কত করে যাচ্ছে? 100 100 দাও। 100 মারা আর খাবি নি? কত নিবি? এই নিচ্ছিস কেন?
100, 100।
এই তো বলছে তো।
এই আমি চলে যাবো মারা, ওই না নিলে
তুই বাদাম খাবি?
না, বাদাম বাদাম খাবো না।
মা 400 টাকা করে হবে মা। এই 200 নে মা, আমি টাকা দিচ্ছি।
কোনটা নিয়ে না যা নিয়ে।
হ্যাঁ 200ই তো নিচ্ছে
এই 200 নে।
বলছি না।
থাক, একটাই থাক না, কি আছে?
না না হয়ে গেছে,
না ঠিক আছে থাক। এই দুপুরই তো আমরা একা খাও।
গরিব মানুষ আমরা।
হ্যাঁ
না না
হ্যাঁ 250 তো দাও। এই তো এই তো এই তো।
হ্যাঁ না না ওই ওই
ও হাওড়া বলতে লেওড়া শুনেছি।
ধর।
এই আর ব্লক করিনি।
কেন,
কি রে, আমার পকেটে এত কি আছে?
প্রচুর টাকা, প্রচুর টাকার মালিক।
তো চশমাটা আমার কাছে আছে, গন্ডগোল করছি।
চলো গাইস আমরা এখন বিচ্ছিরি ব্লগে জিলিপি কিনে নিয়েছি, এখন জিলিপি খাওয়া হবে গাইস। চলো রিচার্জ রিচার্জ করে জিলিপি খাবো আমরা এখন, মস্তি করে জিলিপি খাবো। মেলা এসে জিলিপি কিনে নিয়েছি গাইস। চলো আরে কি বিচ্ছিরি জিলিপি খাওয়া হবে তো, বিচ্ছিরি জিলিপি খাওয়া, ঠিক আছে চলো চলো।
একদম।
বিচ্ছিরি জিলিপি খাবি তো তোরা?
কতটা হয়েছে? গুড়ের জিলিপি বেশি হয়েছে?
চলো চল সবাই বার কর, সবাই বার কর, সবাই বার কর।
230 টাকা।
জিলিপিটা দেখাবো, ভিডিওটা নেবো তো, সব করে বার কর।
এই দেখা যাবে না, চ। হ্যাঁ জানি না।
ঠিক আছে চলো গাইস এখন আমরা মেলায় ঘুরছি, সাবড়ি ফাবড়ি সেজে আমি মেলায় ঘুরছি এখন। এই সানগ্লাসটা আমি কিনলাম, তো চলো
ঠিক আছে। বাল। ও
বাড়িতে সাজাবি?
চলো গাইস এখন জিলিপি খাওয়ার সময় দেখা করছি তোমাদের সাথে। চলো গাইস এখন আমি গুড়ের জিলিপি খেতে চলে এসেছি। মথুরাপুরে বিচ্ছিরি ব্লগ করতে করতে গুড়ের জিলিপি খাচ্ছি আমি।
সেকেন্ড হ্যান্ড মেলা।
দেখো মেলায় চলে এসেছি, মেলা গাইস এখানে মেলা হচ্ছে, চারদিকে মেলা হচ্ছে। এখন আমি গুড়ের জিলিপি খাচ্ছি, সেই টেস্ট, সেই টেস্ট। করতে করতে বাড়ি চলে যাচ্ছে গাইস। এখন আমরা বারুইপুরে যাবো, বারুইপুরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, এখানে আর খাওয়া দাওয়া করবো না, ঠিক আছে। চলো এখন গাইস মেলা ঘোরা হয়ে গেছে, ঠিক আছে। অনুদা হাসছে। চলো আমরা এখানে আসি, আমাদের হচ্ছে স্টেশনে যাচ্ছি, মেলা ঘোরা হয়ে গেছে। চলো এখন অরুণ আইসক্রিম খাওয়া হচ্ছে। কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে তোমাদের, কেমন লাগছে?
বাচ্চাদের মতো তো,
টেস্ট কেমন, টেস্টটা বলো।
বালের মতো।
Kids ice cream, kids.
চলো মোটামুটি টেস্ট আছে।
এ অরুণ লিস্টে।